সব খুনিদের বিচার হবে, নইলে আবার যুদ্ধ হবে। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা, আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। হাজার মানুষ শহীদ হয়ে, লক্ষ মানুষ রক্ত দিয়ে, ভয়কে মোরা জয় করেছি, আনছি স্বাধীনতা। সব খুনিদের বিচার হবে, নইলে আবার যুদ্ধ হবে। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা, আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। পিলখানাতে শহীদ জানি, দেশপ্রেমিক সেনাবাহিনী করলো কে সব কাহিনী আমরা জানতে চাই। গভীর রাতের অন্ধকারে মতিঝিলের শাপলা পারে হাফেজ আলেম মারলো কারা, ওদের ক্ষমা নাই। পিলখানাতে শহীদ জানি, দেশপ্রেমিক সেনাবাহিনী করলো কে সব কাহিনী আমরা জানতে চাই। গভীর রাতের অন্ধকারে মতিঝিলের শাপলা পারে হাফেজ আলেম মারলো কারা, ওদের ক্ষমা নাই। কত নিরাপরাধ ধরে ধরে আয়না ঘরে বন্দি করে, নিরাপরাধ ধরে ধরে আয়না ঘরে বন্দি করে, কাউকে মারে কাউকে ছাড়ে, কেমন নিষ্ঠুরতা। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা, আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। হাজার মানুষ শহীদ হয়ে, লক্ষ মানুষ রক্ত দিয়ে, ভয়কে মোরা জয় করেছি, আনছি স্বাধীনতা। সব খুনিদের বিচার হবে, নইলে আবার যুদ্ধ হবে। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা, আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। ওরা ধ্বংস করে আইন আদালত, করত দমন বিরোধী মত, দলীয় সন্ত্রাসী ক্যাডার হইল প্রশাসন। ডিজিটাল ডাকাতি করে দেশ বিদেশে প্রাসাদে ঘরে, শেয়ার বাজার ব্যাংকগুলো সব করেছে লুণ্ঠন। ধ্বংস করে আইন আদালত, করত দমন বিরোধী মত, দলীয় সন্ত্রাসী ক্যাডার হইল প্রশাসন। ডিজিটাল ডাকাতি করে দেশ বিদেশে প্রাসাদে ঘরে, শেয়ার বাজার ব্যাংকগুলো সব করেছে লুণ্ঠন। ওরা নিজেরা সন্ত্রাস করে, দোষ চাপাতো পরের ঘাড়ে, সন্ত্রাস করে দোষ চাপাতো পরের ঘাড়ে। চোরের মায়ের ছোট্ট মুখে শুনছি বড় কথা।
আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। হাজার মানুষ শহীদ হয়ে, লক্ষ মানুষ রক্ত দিয়ে, ভয়কে মোরা জয় করেছি, আনছি স্বাধীনতা। সব খুনিদের বিচার হবে, নইলে আবার যুদ্ধ হবে। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। নিরস্ত্র এই বীরের জাতি প্রতিবাদে উঠল মাতি, হাজার মানুষ করলো শহীদ খুনির প্রশাসন। গণহত্যার হুকুম দিয়ে আসল খুনি যায় পালিয়ে, সাঙ্গরা কলকাঠি নাড়ে ইবলিসের মতন। নিরস্ত্র এই বীরের জাতি প্রতিবাদে উঠল মাতি, হাজার মানুষ করলো শহীদ খুনির প্রশাসন। গণহত্যার হুকুম দিয়ে আসল খুনি যায় পালিয়ে, সাঙ্গরা কলকাঠি নাড়ে ইবলিসের মতন। ওরা পাঠালো যা পাচার করে ফিরিয়ে আনো দেশের তরে, পাঠালো যা পাচার করে ফিরিয়ে আনো দেশের তরে। ওদের রাজনীতি নিষিদ্ধ করো বলছে দেশ জনতা। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। হাজার মানুষ শহীদ হয়ে, লক্ষ মানুষ রক্ত দিয়ে, ভয়কে মোরা জয় করেছি, আনছি স্বাধীনতা। সব খুনিদের বিচার হবে, নইলে আবার যুদ্ধ হবে। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। সবাই, আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা। আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙব নীরবতা।